আর তার দাওয়াত যারা কবুল করেছে তারাও কিন্তু টার্গেট হয়েছিল আজ আমরা অনেকে কালেমার দাওয়াত দেয় যাদের কাছে দেয় ওরাও বোঝে না আপনি সহজ কথাটা কেন মাথায় নিতে পারেন না বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহর মতো ভালো মানুষ একালেমার দাওয়াত দিতে গিয়ে তিনি টার্গেট হয়ে গেলেন বির আশি বার এহুদিদের কতবার আর জোরে মনে আমার তো হাদিসের দিকে তাকিয়ে মনে হয় আজ ফিলিস্তিন সহ আফগানিস্তান সহ এই বিশ্বের যত মুসলমানেরা কালেমা বুঝে পড়ে তাদেরই টার্গেট করে আছে এহুদিরা ফিলিস্তিনকে এমনি টার্গেট করে নাই সীবার যদি বিশ্ব নদীকে রাশিবিধ অবস্থায় মেরে ফেলার জন্য তার গেট নেয় কি মারা যাবার পরেও তাকে কবর থেকে তুলে নেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল সত্যি নবীর মতো কালেমার কথা বলে কালেমা পড়ে ষড়যন্ত্র খ্রিস্টানরা করবে আমেরিকার সোরটা একটু নরম দেখে অনেকে বিভ্রান্ত হচ্ছেন না

পরবর্তী শব্দ কি যখন তারা একে অপরের বন্ধু পররাষ্ট্রনীতির এমনিতে নাসিল করেন নাই বিশ্বে টিকে থাকতে হলে বিশ্বে চলতে হলে পররাষ্ট্রনীতি এটা একটা এবাদত এটা আপনার লাগবে খ্রিস্টান বৌদ্ধ হিন্দু যারা আছে তারা যদি একে অপরের বন্ধু হয়ে কাজ করে তখন আর তাদের সাথে মিল মহব্বত দিয়ে চলা যাবে না খ্রিস্টানরা হিন্দুদের বন্ধু হিন্দুরা বৌদ্ধদের বন্ধু আপনি মনে করছেন চীন রাশিয়া আমেরিকার সাথে দ্বন্দ্ব এটাকে মুখে মুখে ভেতরে ওদের সব এক মুসলমান টাইট করার জন্য আজ ফিলিস্তিনের পক্ষে শুধু মুসলমানের বাদ দিয়ে কেউ কথা বলছে না তো মানুষ আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম কালেমা হচ্ছে বিপ্লবাত্মক একটা বাক্য এ বাক্য বলতে গেলে এর বিরুদ্ধে যারা আছে অবশ্যই তাদের সাথে সংঘাত হবে আল্লাহ আমাদেরকে কালেমা সাজের কত বের মতো বসার দিন বলেন আমি তাকে ফাঁসির আসামি যখন করা হয়েছে ফাঁসি দেওয়ার আগে যিনি ইমাম থাকে খতিব থাকে উনি এসে কালেমা পড়াবে ডাক বললেন আল্লাহর বান্দা এই কালেমাটার দাওয়াত দিতে গিয়ে আজ আমার ফাঁসির রায় দিয়েছে এখনই আমাকে মেরে ফেলবে আর এই মা পড়ি আপনি বেতন পাবেন নজর পাবেন মেয়াজ পাবেন আপনার মর্যাদা আরো বাড়বে রাষ্ট্রে সুতরাং আপনি ভালো করে শুনিলেন আপনার মার আমার কালে মা কখনো এক না আমি শেষে আলেমের মর্যাদা কামনা করি না আমি আলেমদের মর্যাদা কামনা করি ওই আলম যে আলেমদেরকে ইমাম তাই রহমতুল্লাহে জানিয়েছেন তিনটা জায়গায় পাওয়া যায় এক নাম্বারে মাটির নিচে দুই নাম্বারে জেহাদের ময়দানে তিন নাম্বারে সালেমের খানা আল্লাহ আলেমদের মর্যাদা তুমি সত্যি বাড়িয়ে দাও হকানি আলেমদের বলেন আমিন মোহাম্মদ রসদুল্লাহ

যতটুকু পারি আয়াতের উপরে আমার যতটুকু স্টাডি আছে পড়াশোনা আছে তার সে আকারে আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ শয়তান যদি আশপাশে থাকে তাকে যেন আমরা তাড়াতে পারি শয়তান তাড়ানোর দোয়া আগে পড়ে জহ্নে নলেন নাসি হব্ব মেনান মেসাই ওয়াল বাণী ইলাফিয়া আয়াত কলসরা জানা বললা সূরা আল ইমরান 200 টা আয়াত আছে মাত্র একটা আয়াত পড়েছি 14 নাম্বার আয়াত আটটা বিষয় আছে আয়াতে কয়টা পাক বলেন আকর্ষণীয় করে দিয়েছি দিয়েছি মায়া মহব্বত ভালোবাসা তৈরি করে দিয়েছি আটটা জিনিসের উপরে দুনিয়ায় আটটা জিনিসের মধ্যে মানুষ দুর্বল এর দিকে মানুষের ঝোঁক ভালোবাসা মহব্বত আকর্ষণ বেশি চট্টগ্রামবাসী আপনি এবার নিজের সাথে মিলাবেন আপনার এই আটটা জিনিসের প্রতি ভালোবাসা আছে কিনা আর আয়াতের শেষ কথা আল্লাহ আমাদের কি জানাতে চেয়েছেন এক নম্বরে পৃথিবীর মানুষের ভালোবাসা আকর্ষণ আমি আল্লাহ তৈরি করে দিয়েছি তার স্ত্রীর প্রতি আরো জোরে বলেন বিশ্বনবী জানিয়েছেন আমার কাছে তিনটা জিনিস ভালো লাগে পছন্দ হয় এক নাম্বারে সুগন্ধি দুই নাম্বারে নামাজ আর তিন নাম্বারে আমার নিজের স্ত্রী তার স্ত্রী এখানে যারা বসে আছি আমাদের কাছে ওই স্ত্রী ভালো লাগে নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা ভালো লাগে এই কারণে আজ বাংলাদেশে পরকিয়া প্রেম আমি আয়তের তফসির পড় যে তফসিরে হাক্কা নিতে পেয়েছি যদি প্রেমে লিপ্ত হয় কমপক্ষে দুনিয়া ফেরাত তার ছয়টা ক্ষতি হবে এখানে যদি থাকেন এই মুহূর্তে আপনার চরিত্র পাল্টাবেন এক নাম্বারে আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে দুই নাম্বারে আপনার জীবনের এবাদত বন্ধি কি কবুল হওয়া বন্ধ হয়ে যাবে তিন নম্বরে মরণের সময় আপনি বেইমান হয়ে মারা যাবেন কিমান পাবেন না কঠিন কঠিন কথাগুলো এবার আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন তো পরকিয়া প্রেমে লিপ্ত আছেন কারা হাত তুলেন তো ও হাদিস বলা আমার মনে হয় এই সেলার জন্য না এ কুষ্টিয়ার জন্য কার্য আলহামদুলিল্লাহ যাক ভালো এই এলাকায় কি আপনার নেই যদি কেউ এরকম চরিত্রে থাকেন আপনি কি মনে করেন আমি বুঝি না নিজের স্ত্রী বাদ দিয়ে অন্যের স্ত্রীর সাথে হোক অন্যের মেয়ে লোকের সাথে যে লাইন আপনি লাগিয়েছেন কোন কারণে লাগান বলেন তো যে মেয়ে লোকের সাথে লাইন করলেন ওর ভেতরে যা আছে আপনার স্ত্রীর ভেতরে তাই আছে এই কথা বলেন নাকি জিনিসপত্র কম বেশি আছে সব পুরাপুরি ঠিক হ্যাঁ এখানে একটু সত্য কথা বলা দরকার এখানে হাজারো স্বামী বসে আছে এই কারণে বলছি মেয়েরা আছে না সম্মানিত মা বোনেরা বাংলাদেশের পুরুষ মানুষের শরীর এমনি চলে না কলকাতা হারবার ইন্ডিয়া হারবার ছাড়া কথা বলছেন এদের যে সল এ তো এমনি এর বরং যদি কোন পুরুষ মানুষ আপনার রেখে লাইন করে বসতে হবে শুধু ওই পুরুষের একা না আপনারও কিছু দোষ আছে আল্লাহর নবী জানিয়েছেন এই পৃথিবীতে যখন স্বামী বাড়িতে আসবেন দুনিয়ায় শত কাজ সব কাজ জন্য জন্যে স্বামীকে আগে হাসি মুখে সালাম দিয়ে তাকে সময় দেওয়া মেয়েদের জন্য বড় এবার এইটা পারিবারিক জীবনে না থাকার কারণে স্ত্রীর পক্ষ থেকে রেসপেক্ট সম্মান এবং আদর হাত যেটা পাওয়া দরকার অধিকাংশ পরিবারের স্বামী এটা পাই না এই লাইন করে এবার একটু জোরে বলে ঠিক

এই যে লোকটা বসে আছে বিয়ে করার পরে দশ বছর পার হয়ে গেছে হয়তো এখন উনি বউ পাল্টাতে পারবে কিন্তু সন্তান হয়ে গেছে দুই তিনটা বলেন তো তারা তাদের মা পাল্টাতে পারবে আরো আসতে বলে এজন্য উনি সহ যত মানুষ এখানে আমরা আছি বিয়ে করার আগে অবশ্যই সন্তানের মা কে হবে তার গুণ চারটা দেখে নেওয়া দরকার এক নাম্বারে তার বংশ দেখতে হবে দুই নাম্বারে তার সৌন্দর্য তিন নাম্বারে তার সম্পদ চার নাম্বারে দেখা লাগবে আল্লাহ দিন দারিত্ব অথচ আজকে বাংলাদেশ সহ অধিকাংশ মুসলিম দেশে মুসলমানদের বিয়ে শুরু হয় হারান কাজ দিয়ে মেয়ে দেখতে যাচ্ছে ছেলের দোলা ভাই আর বাবা যে বিয়ে করবে ছাড়া দোলা ভাই আর বাবার জন্য দেখা ওই মেয়েকে যাই দাসে আরো আসতে বলেন অনেক জায়গায় দেখা যায় দোলা ভাই আর বাবা মিলে দেখতে গেছে বাবার পছন্দ হয়ে গেছে ছেলে বাদ নিজে বিয়ে করে ফেলেছে আর ওই মেয়েটা কবল বলার আগে তো বাবার জন্য দোলা ভাইয়ের জন্য তা ওই ছেলের জন্য তা কথা বলেন না কেন আপনি হারাম কাজ দিয়ে শুরু করলেন কোন কারণে এরপর সন্তান জন্ম দেওয়ার সময় যেটা করা লাগে ওটা অধিকাংশ মানুষের রংপুরে এক মা ফেলে গিয়েছিলাম এক মরুপে এসে বলছে হুজুর আসসালাম আলাইকুম চেহারা দেখে তো মনে হচ্ছে অনেক বয়স কি ছেলে মেয়ে আছে আপনার কয়টা নয়টা নয়টা ছেলে মেয়ে হয়ে গেছে দাদা বই যাকে ডাকলাম বললাম দাদা সন্তান জন্ম দেওয়ার সময় একটা দোয়া পড়া লাগে একটু বলেন দেখি বসর বছর দুয়া এখনো পড়া হয়নি তবু দুয়া এখনো পড়েননি নয়টা জন্ম দিয়েছেন আবার কবে পড়বেন অথচ ওই দুয়ার ভেতরে মারাত্মক দুইটা কথা আল্লাহকে বলা হয় বিসমিল্লাহ আমি মা আল্লাহর নামে আরম্ভ করছি আজকে মাসের রাত আজকে এই সংসার আল্লাহুম্মা জান নিবে না শয়তান ও জান নিবে শয়তান মারসাফতানা আমি এবং আমার স্ত্রী দুইজনে শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই এবং আমাদের কে রিযিক হিসাবে আল্লাহ তুমি যা দেবে সন্তানাদি ও গুলো যেন শয়তান থেকে নিরাপদ থাকে মুক্ত থাকে এ আপনি কি আজ আমাদের স্ত্রী গুলো যে চারটা দেখে বিয়ে করার দরকার ছিল প্রথম তিনটা হয়তো অনেকে দেখে হা বংশ দেখে তার সৌন্দর্য দেখে তার সম্পদ দেখে চার নাম্বার যেটা না দেখলে হবেই না সেইটা আমাদের ভেতরে নেই এজন্য অধিকাংশ পরিবারে আজ জান্নাতের কাঙ্ক্ষিত সুখ নেই পরিবার গুলো আজ জাহান নামের অগ্নিকুণ্ডে মনে হচ্ছে অগ্নিকুণ্ড জ্বলছে জাহান নামের আগুন জ্বলছে এখানে একটা দুমা শিখায় আমি স্বামী প্রত্যেকের স্বামী যারা আছেন তারা দোয়া করবেন রব্বানা হাবলনা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা স্ত্রীর প্রতি মহব্বত ভালোবাসা আকর্ষণ এটা আমার আল্লাহ যেহেতু তৈরি করে দিয়েছে এখান থেকে আপনি একশো ভাগ মত থাকতে পারবেন না কিন্তু সাবধান এদের পেছনে থাকতে গিয়ে যেন আপনার বিশাল জীবন আখের হাত নষ্ট হয়ে না যায় এই কারণের নয় নাম্বার আয়তে আমার আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন ভালোবেসেন

মফাসিন লিখেছেন আল্লাহ পাক যখন এই আয়াত দিয়ে মানুষকে ডাকেন বিশেষ করে ইমানদারকে তখন তার কুদরতি হাত এভাবে উঁচু করে ডাকে ইয়া আল্লাযীনা আমানু জোরে বলেন সুবহানাল্লাহ ডাকদের মায়া দিয়ে মহব্বত দিয়ে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম হালাক হয়ে যেও না গাফেল হয়ে যেও না উদাসীন হয়ে যেও না ধ্বংস হয়ে যেও না আমাদের সম্পদ সন্তান সন্তানাদের পেছনে পড়ে আমি আল্লাহর জিকির থেকে এখানে আন জিকিরিল্লাহ আই আন আমরিল্লাহ আল্লাহর আদেশ থেকে ও মাই ইফা zalika কোন মানুষ যদি কাজ করে স্ত্রী সন্তান সম্পদ এগুলোর পেছনে পড়ে আমার আল্লাহর আইন গুলো যদি ভুলে যায় আল্লাহ পাক বলেন ওই লোক তার জীবন ক্ষতিগ্রস্ত বলেন নাউজুবিল্লাহ এই আয়াতটার সাথে আমি বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য মুসলিম অনেকগুলো দেশের সাথে মিলিয়ে মিল পাই না আমি রিমান্ডে যখন ছিলাম আমি নাম নিলাম না একটা হিন্দু অফিসার আমারে উনি বলছিল আমি মিশন ওমানে ছিলাম দুই বছর ওখানে আমি ছিলাম যে হোটেলে খাবার খেতাম খুব ভালো করে মিলাবেন দুইটা বছর আমি ওই হোটেলে খাবার খাই ওদের ভাষা আমার আয়ত্ত হয়ে গেছে এই দুইটা বছরের ভেতরে দেখলাম ওই বা দোকানে যে খাবার দিয়ে যায় পানি দিয়ে যায় তরকারি দিয়ে যায় ওই ছেলেটা হচ্ছে দোকানদারের ছোট ছেলে দোকানদার বসে ক্যাশ কাউন্টারে বসে টাকা গুনতেছে আর ওই ছেলেটা সারাদিন ডিউটি করে ওই কাজ করে পানি দেয় তরকারি দেয় ভাত দেয় এভাবে করে ওনার একদিন জিজ্ঞাসা করলাম আপনার নিজের ছেলে আপনি এত বড় দোকানের মালিক এত টাকা পয়সা আপনার ছেলেটাকে ভালোভাবে লেখাপড়া করিয়ে একটা ভালো জায়গায় তুলে দিতে পারেননি লকডাউন আর ভাষা দিয়ে আমারে বসিয়েছে

আমি সহ এখানে যত মানুষ বসে আছি সবার জন্য ওই হিন্দু অফিসারের কথাটা মনের ভেতরে লাগবে আপনি ভালো করে শোনেন উনি আমার বলছিলেন ওই যে দোকানদার আমাকে বলছে আপনি কোন দেশে বাড়ি আমি জানি না আপনি সাথী কি আমি তাও জানি না করানের যে আয়াত পড়ল আমার ঠিকই বুঝেছেন ও হিন্দু বেটা ওর করানের অনেকগুলো আয়াত দেখলে আমার মুখস্থ আছে আমি তো নিচে হাফেজ ও যে সমস্ত আয়াত গুলো বলছিল আমি থ হয়ে গেছি রিমান্ডে কি বলে হিন্দু মানুষ আমার তো মনে হয় যতগুলো আয়াত আমার সামনে এই দশ দিন রিমান্ডে পড়েছে ওর প্রায় দুই তিন পাড়া করার মুখস্ত হইয়াছে আমার বলছে হুজুর এই দুটো আয়াতটা যখন পড়েছে সোনা তাকা বনের চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত আমার শোনালো আমি তো বাংলায় পড়েছি আমি বুঝে ফেলেছি উনি আমার কি বলতে চায় দোকানদার আমাকে বলতে চেয়েছে হে আল্লাহর বান্দা আল্লাহ পাক আমাকে জানিয়েছে অবশ্যই তোমাদের স্ত্রী তোমাদের সন্তান তোমাদের মাঝে মাঝে তোমাদের জন্য শত্রু হয়ে দাঁড়াবে সুতরাং তাদের সম্পর্কে সতর্ক থাকবা এটা আমার সন্তানের প্রতি আমার কিছু দায়িত্ব আছে

তাই বলে তো আমি ওর জন্য ঘুষ দিয়ে বড় জায়গায় চাকরি দিয়ে আমার নষ্ট করতে পারি না এরকম বাবা দেশে নেই নেই সন্তানের যোগ্যতা টাকা পয়সা দিয়ে এমন জায়গায় বসিয়েছে টাকা দিয়ে ঘুষ দিয়ে আমি বেশি বলে ফেললাম হ্যাঁ কথা বলে না কেন বাবা কিন্তু জানে যে শেয়ারের যোগ্যতায় আমার ছেলে নেই এর বড় ভূষতি ওই জায়গাটা ওই সিআর আকে বসিয়ে সিআর টাই বসে আর আজেবাজে কাজে অবৈধ কাজে আন্দাম দিচ্ছে ওর ছেলে। আমরার সিআর এর জগত তো তো নেই। দোকানদার বলছে আল্লাহর বান্দা 7 নম্বর ওকে আমি একটা সব পাত্রী থেকে পাত্রস্থ করেছি। ওকে আমি একটা সব পাত্রী থেকে বিয়ে দিয়েছি। নবি আমাকে চারটা দায়িত্ব দিয়েছি আমি পঙ্খানুপঙ্খান ভাবে আদায় করলাম ওর জন্য দুনিয়াদার হয়ে আমি তো জাহান নামে যেতে পারি না আপনি হিসাব করে মিলান তো বাংলাদেশের সাথে কি প্রশাসনের কি কারণ এর সাথে আবার কি কবরের নিচের ওয়াজ করব স্ত্রীর গোনাগুন বললেও যদি আপনার সমস্যা হয় মাহাফিদিছেন গান বিশেষ মনাজাত করেন কিসের এখন তো বদ সমানিত ভাইরা আমরা যে আটটা গুণ বলার জন্য বসেছিলাম আমি তার আকারে কথা বলছিলাম এমনি কাছের থেকে নাকি বানিয়ে বানিয়ে বলছি অন্যান্য দেশের মুসলিমদের সন্তানাদি আর স্ত্রীর প্রতি যে দায়িত্ব কোরআন দিয়ে তারা যেভাবে বুঝেছে আমাদের ওইভাবে বোঝা সম্ভব হচ্ছে না আমরা আকর্ষণীয় মনে করে তাদের কারণে করে চোদ্দ নম্বর আজটা বোঝার তৌফিক দিন না আমরা প্রশাসন এবং আইনের শ্রদ্ধাশীল দেখে যারা দায়িত্বে আছে তাদের প্রতি শ্রদ্ধাশীল এজন্য কি কি কারণে আপনি বন্ধ করে দিলেন আমি জানি না আমি তো আর আবু সহেল দেখি নাই আমার তো মনে হয় করিমের এই হেদায়তমূলক কথাগুলো সারা বলতে দেয় না আবু সহেল যদি দেখতে চান ওই মানুষগুলোকে দেখি এরা মারা গেলে এদের জানাতে দেওয়া কবর দেওয়া বেকার হবে আল্লাহ মামিন